জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। স্থায়ী যুদ্ধবিরতি ছাড়া কোনো চুক্তিতে যাবে না হামাস, বলছে ইয়াহিয়া সিনওয়ার। এদিকে ইসরায়েলের সঙ্গে আরও গভীর সম্পর্ক চায় ভারত, বলছে মোদি। জানাবো প্রয়োজন শেষে আমেরিকায় জেলেনস্কিকে ছুড়ে মারবে, বলছে রাশিয়া। আরও থাকছে গাজাকে যেভাবে ইসরায়েলের সাথে সংযুক্ত করতে চেয়েছিল যুক্তরাষ্ট্র। জানাবো পশ্চিমে আঘাত হানার মতো ক্ষেপণাস্ত্র মোতায়েনের হুমকি দিলেন পুতিন। এদিকে যুক্তরাষ্ট্রের অস্ত্র দিয়ে গাজায় জাতিসংঘের স্কুলে হামলা ইসরায়েলের। এবং সর্বশেষ থাকছে কঙ্গনাকে চড়মারা সেই নারী কনস্টেবল বহিষ্কার। স্থায়ী যুদ্ধবিরতি ছাড়া কোনো চুক্তিতে যাবে না হামাস, বলছে ইয়াহিয়া সিনওয়ার। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের নেতা ইয়াহিয়া সিনওয়ার বলেছেন, স্থায়ী যুদ্ধবিরতি ছাড়া হামাস কোনো চুক্তিতে সই করবে না। যুদ্ধবিরতি প্রতিষ্ঠার লক্ষ্যে যারা মধ্যস্থকারীর দায়িত্ব পালন করছেন তাদের কাছে পাঠানো এক সংক্ষিপ্ত বার্তায় এ কথা জানিয়েছেন হামাসের এই জাদ্রেল নেতা। ইয়াহিয়া সিনওয়ার গাজা উপত্যকায় হামাসের প্রধান নেতা। তিনি চলমান যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছেন। বর্তমানে আমেরিকার একটি যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে নানা মহলে আলোচনা চলছে। এই প্রস্তাবের বিষয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে হামাসের এই শক্তিমান নেতা বলেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রস্তাবে স্থায়ী যুদ্ধবিরতি পূর্ণ নিশ্চয়তা থাকলেই কেবল তা মেনে নেওয়া যেতে পারে। মার্কিন পত্রিকা ওয়াল স্ট্রিট জার্নাল এসব তথ্য জানিয়েছে। এর আগে গতকাল বৃহস্পতিবার মিশরের স্থানীয় সংবাদ মাধ্যম বিশ্বস্ত সূত্রের বরাত দিয়ে দাবি করেছে, গাজা উপত্যকায় যুদ্ধবিরতি আলোচনায় পুনরায় শুরু হওয়ার বিষয়ে ইতিবাচক ইঙ্গিত পাওয়া গেছে এবং এ বিষয়ে যোগাযোগ হয়েছে। মিশরের সংবাদ মাধ্যম আরও দাবি করেছে, হামাসের কাছ থেকে ইতিবাচক সংকেত পাওয়া গেছে, যেটাকে একটি যুদ্ধবিরতি চুক্তি সম্পন্ন করার পথে অগ্রগতি হিসেবে গণ্য করা যায়। ইসরায়েলের সঙ্গে আরও গভীর সম্পর্ক চায় ভারত, বলছে মোদি। লোকসভা নির্বাচনে জয়ের জন্য অভিনন্দন জানানোয় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ধন্যবাদ জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক আরও গভীর করার কথাও জানিয়েছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, বৃহস্পতিবার অভিনন্দন জানাতে মোদির সঙ্গে কথা বলেন নেতানিয়াহু। এরপরেই সামাজিক মাধ্যম এক্সে একটি পোস্ট দেন ভারতের প্রধানমন্ত্রী। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে কথা বলে আমি আনন্দিত। ভারতের জনগণের প্রতি তার উষ্ণ অভিনন্দন ও সম্মানের জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। আমরা ভারত ইসরায়েল কৌশলগত অংশীদারিত্ব আরও জোরদার করতে উন্মুক্ত হয়ে আছি। ফোন কলে কথা বলার আগে এক্সে পোস্ট দিয়ে মোদীকে অভিনন্দন জানিয়েছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। মোদী এবং তার দল বিজেপির জয় ভারত ইসরায়েলের সম্পর্ককে অনন্য উচ্চতায় নিয়ে যাবে বলে নিজের প্রত্যাশার কথা জানান নেতানিয়াহু। বুধবার এক্সে দেয়া এই পোস্টে নেতানিয়াহু বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টানা তৃতীয়বারের মতো নির্বাচনে জয় পায় আমি তাকে উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। আশা করছি তার নতুন মেয়াদে ভারতের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাবে। বাধাই হোক।
প্রয়োজন শেষে আমেরিকায় জেলেনস্কিকে ছুড়ে মারবে বলছে রাশিয়া। রাশিয়া বলেছে, মার্কিন যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্ররা ততদিন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে ক্ষমতায় রাখবে যতদিন তিনি পাশ্চাত্যের স্বার্থ রক্ষা করেন। এরপর আমেরিকায় তাকে ছুড়ে ফেলে দেবে। রুশ প্রেসিডেন্টের আবাসিক দপ্তর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামের অবকাশে ইজভেস্তিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্প্রতি জেলেনস্কি সম্পর্কে যে মন্তব্য করেছেন সে সম্পর্কে এ সময় পেসকভকে প্রশ্ন করা হয়। উত্তরে তিনি বলেন, নিঃসন্দেহে জেলেনস্কিকে সময়মতো সরিয়ে দেওয়া হবে। পুতিন সম্প্রতি এক বক্তব্যে বলেছিলেন, পশ্চিমারা এরই মধ্যে ইউক্রেনের প্রেসিডেন্ট পদে বসানোর জন্য কয়েকজনের নাম বিবেচনা করছে। একই সঙ্গে তিনি ইউক্রেনের প্রেসিডেন্টের মেয়াদ বিশ মে শেষ হয়ে যাওয়ার পর বেআইনিভাবে ক্ষমতায় থেকে যাওয়ার জন্য জেলেনস্কিকে দায়ী করে বলেন, তিনি অভ্যন্তরের মাধ্যমে ক্ষমতা দখল করে রেখেছেন। জেলেনস্কি অবশ্য ইউক্রেনের একটি আইনের অজুহাত দেখিয়েছে, যেখানে জরুরি অবস্থা জারি থাকার সময় নির্বাচন অনুষ্ঠান নিষিদ্ধ করা হয়েছে। তিনি বলেছেন, রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধের একটা হেস্তনেস্ত না হওয়া পর্যন্ত তিনি ক্ষমতায় থাকবেন। তবে ইউক্রেনের সংবিধানে সামরিক আইন জারি থাকা অবস্থায় ক্ষমতা ধরে রাখার ব্যাপারে সুস্পষ্ট কোনো বক্তব্য নেই। এছাড়া নির্বাচন করা যাবে না এমন সুস্পষ্ট কোনো কথাও দেশটির সংবিধানে নেই। গাজাকে যেভাবে ইসরায়েলের সাথে সংযুক্ত করতে চেয়েছিল যুক্তরাষ্ট্র, ভাসমান বন্দর নির্মাণ করে গাজাকে ইসরায়েলের সাথে সংযুক্ত করতে চেয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার ফিলিস্তিন কর্তৃপক্ষের সিনিয়র কর্মকর্তা মাহমুদ আল হাব্বাস এ মন্তব্য করেন। জেরুজালেম পোস্টের খবরে বলা হয়, হাব্বাস বলেন, গাজায় মার্কিন যুক্তরাষ্ট্র নির্মিত মানবিক বন্দরটি একটি গোপন চক্রান্তের অংশ। এর মাধ্যমে তারা গাজাকে ইসরায়েলের সাথে সংযুক্ত করতে চেয়েছিল, গাজাবাসীকেও বাস্তুচ্যুত করতে চেয়েছিল। হাব্বাস ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রধান মাহমুদ আব্বাসের ধর্মীয় ইসলাম বিষয়ক উপদেষ্টা হিসেবে কাজ করেন। একই সাথে তিনি ফিলিস্তিন কর্তৃপক্ষ এবং সুপ্রিম কাউন্সিলর ফর শরিয়া জাস্টিসের চেয়ারম্যান। তিনি আরও বলেন, ভাসমান বন্দরটি আমাদের চোখে ধুলো দেওয়ার একটি অপচেষ্টা। এটি গাজার উপত্যকার পরিস্থিতিকে ইসরায়েলি শাসন ও ইসরায়েলি সার্বভৌমত্বের অধীনে রাখার একটি প্রচেষ্টা। তিনি বলেন আমরা তিনি বলেন আমরা যা আশঙ্কা করছি তা হলো এই ভাসমান বন্দরটি ইসরায়েলি চক্রান্তের বাস্তবায়নের ক্ষেত্রে ভূমিকা রাখবে। এর মাধ্যমে গাজা উপত্যকার বাসিন্দাদের বিভিন্ন বন্দর দিয়ে বিতাড়িত করার চেষ্টা করা হবে। পশ্চিমে আঘাত হানার মতো ক্ষেপণাস্ত্র মোতায়েনের হুমকি দিলেন পুতিন। পশ্চিমে আঘাত হানার মতো ক্ষেপণাস্ত্র মোতায়েনের হুমকি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বুধবার আন্তর্জাতিক সংবাদ সংস্থার জ্যেষ্ঠ সম্পাদকের সাথে সামনাসামনি এক বৈঠকে এমন হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। মস্কো টাইমসের প্রতিবেদনে বলা হয়, পুতিন বলেন, যদি ইউক্রেনকে পশ্চিমা বিশ্বের দেয়া দূরপাল্লার অস্ত্র দিয়ে মস্কোর ভেতরে হামলা চালানোর অনুমতি দেওয়া হয়, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র তার ইউরোপীয় মিত্রদের উপর আঘাত হানার মতো দূরত্বের প্রচলিত ক্ষেপণাস্ত্র মোতায়েন করবেন তিনি। তিনি আরও বলেন, যেসব দেশ ইউক্রেনকে এই ধরনের ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডে আঘাত হানার অনুমতি দেবে, মস্কো তাদের উপর আঘাত হানার মতো একই ধরনের উচ্চ প্রযুক্তি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করার কথা বিবেচনা করছে।
তবে কোথায় এই ধরনের ক্ষেপণাস্ত্র সরবরাহ করা বিবেচনা করছে সে সম্পর্কে নির্দিষ্ট করে কিছু জানায়নি তিনি। পুতিন বলেন, রাশিয়া কখনো পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না। পশ্চিমাদের এমন ধারণা ভুল। ক্রেমলিনের পারমাণবিক নীতিকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। উল্লেখ্য, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন কিয়েভকে রাশিয়ার ভেতরে সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানোর জন্য কিছু অস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছেন। তবে ওয়াশিংটন এখনও কিয়েভকে এটি এসিএমসিএস ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভেতরে আঘাত হানতে বারণ করেছে। যুক্তরাষ্ট্রের দেয়া এই ক্ষেপণাস্ত্র অন্য দূরপাল্লার সরবরাহকৃত অস্ত্রের আওতা তিনশো কিলোমিটার। যুক্তরাষ্ট্রের অস্ত্র দিয়ে গাজায় জাতিসংঘের স্কুলে হামলা ইসরায়েলের। গাজার মধ্যাঞ্চলে নুসেরাত শরণার্থী শিবিরের একটি স্কুলে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত পঁয়তাল্লিশ জন নিহত হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। যুক্তরাষ্ট্রের দেয়া অস্ত্র ব্যবহার করে ইসরায়েল এই হামলা চালিয়েছে বলে সিএনএনের বিশ্লেষণে উঠে এসেছে। স্থানীয় সময় বুধবার রাতে নৃশংস এ হামলা চালানো হয়। শরণার্থী শিবিরের স্কুলটি পরিচালনা করে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা। হামলার সময় স্কুলটিতে বাস্তুচ্যুত অনেক ফিলিস্তিনি অবস্থান করছিলেন। আহত ব্যক্তিদের কাছের আল-আকসা মার্টাস হাসপাতালে নেওয়া হয়েছে বলে জানিয়েছে গাজা কর্তৃপক্ষ। হামলার বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলও। ওই স্কুলে হামাসের তৎপরতা ছিল বলে দাবি করেছে তারা। এ দাবি স্বতন্ত্রভাবে যাচাই করতে পারেনি সিএনএন। তবে ঘটনাস্থল থেকে ধারণ করা ভিডিও বিশ্লেষণ করে এবং একজন বিস্ফোরক বিশেষজ্ঞের বরাতে মার্কিন সংবাদ মাধ্যমটি জানিয়েছে, এ হামলায় যুক্তরাষ্ট্রের দেওয়া অস্ত্র ব্যবহার করেছে ইসরায়েলি বাহিনী। ভিডিওটি ধারণ করেছে সিএনএনের এক সাংবাদিক। তাতে যুক্তরাষ্ট্রের তৈরি অন্তত দুইটি ডিবিইউ উনচল্লিশ এডিবি বোমার ধ্বংসাবশেষ শনাক্ত করা গেছে। এ নিয়ে গত দুই সপ্তাহের মধ্যে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের উপর হামলার দুবার যুক্তরাষ্ট্রের অস্ত্র ব্যবহারের বিষয়টি নিশ্চিত করল সিএনএন। এর আগে গত ছাব্বিশ মে রাফায় আশ্রয় নেওয়া ফিলিস্তিনিদের উপর মার্কিন অস্ত্র দিয়ে হামলা চালিয়েছিল ইসরায়েল। মধ্য গাজায় সিএনএনের হয়ে কাজ করা এক সাংবাদিক জানিয়েছেন, ওই স্কুলে অন্তত তিনটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসরায়েলি বাহিনী। সেগুলো তিনতলা একটি ভবনে আঘাত এনেছে। এই স্কুল এবং এর প্রাঙ্গণে প্রায় বিশ হাজার ফিলিস্তিনি আশ্রয় নিয়েছিলেন বলে মনে করা হয়। হামলার শিকার স্কুলটিতে আশ্রয় নেওয়া ফিলিস্তিনি জাবের আল তাবুর বলেন, আমরা এখানে ঘুমাচ্ছিলাম, হঠাৎ দেখলাম রকেট পড়ছে। আমি শিশু সন্তানকে নিয়ে নিচে নেমে আসি। দুইজন আহত হয়েছে। ঘরের ভেতর থেকে আমার এক আত্মীয় নিহত হয়েছেন। তিনি প্রশ্ন করেন, শিশু ও বৃদ্ধরা ইসরায়েলের কি ক্ষতি করেছে? তারা কেন শিশু ও বৃদ্ধদের উপর হামলা চালাচ্ছে? কঙ্গনাকে চড় মারা সেই নারী কনস্টেবল বহিষ্কার। বলিউড থেকে বিজেপির সংসদ সদস্য হওয়া কঙ্গনা রানাউতকে চড় মারার অভিযোগ ওঠা নারী কনস্টেবল কুলবিন্দর কৌরকে বহিষ্কার করা হয়েছে। গ্রেপ্তার করা হয়েছে তাকে। শুক্রবার কুলবিন্দরকে বহিষ্কার ও গ্রেপ্তার করা হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদন মতে, ভারতে দুই হাজার বিশ একুশ সালের কৃষক বিক্ষোভের সময় আন্দোলনের অংশ নেওয়া পাঞ্জাবের নারীদের নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিল কঙ্গনা। মূলত এ কারণেই পাঞ্জাবের অধিবাসী ও সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের সিআইএফ সদস্য কুলবিন্দর কঙ্গনার উপর ক্ষুব্ধ ছিলেন। বৃহস্পতিবার কুলবিন্দরের বিরুদ্ধে চণ্ডীগড় বিমানবন্দরে কঙ্গনাকে চড় মারার অভিযোগ ওঠে। এরপর তাকে বহিষ্কার ও পরে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে একটি মামলা দায়ের হয়েছে। ঘটনা তদন্তে এর মধ্যে একটি কমিটি গঠন করেছে সিআইএফ কর্তৃপক্ষ। কুলবিন্দর পাঞ্জাবের সুলতানপুর লোধির বাসিন্দা। তিনি দুই বছর ধরে চণ্ডীগড় বিমানবন্দরে দায়িত্ব পালন করে আসছিলেন। তার স্বামীও সিআইএফ এর সদস্য। এছাড়া কুলবিন্দরের ভাই শের সিং একজন কৃষক নেতা। তিনি কিষাণ মজদুর সংগ্রাম কমিটির সাংগঠনিক সম্পাদক।